আসসালামু আলাইকুম। তো এইখান থেকে বেশ অনেক দিন আগে আপনারা কমেন্ট সেকশনে বেশ কয়েকজন কমেন্টস করেছিলেন যে গাব্রিয়েল জেসুসের বর্তমান অবস্থাটা কি, তিনি বর্তমানে Brazil জাতীয় দলে ব্যাক করতে পারবে কিনা, কিংবা তার বর্তমানে রিসেন্ট ফর্মটা কি, সেই বিষয়টা জানতে চেয়েছিলেন। বাট ওই মোমেন্টে না এই প্লেয়ারটাকে নিয়ে কথা বলার জন্য প্রপার কোনো ওয়ে পাই নাই। বাট আজকে একটা ওয়ে পেয়ে গেছি, তাই আজকের এই ভিডিওতে আমরা গাব্রিয়েল জেসুসকে নিয়ে কথা বলতে এসেছি, কারণ তিনি তার সর্বশেষ ম্যাচটাতে হ্যাটট্রিক করেছেন, যেখানে তিনি ইপিএল কাপে ক্রিস্টাল প্যালেসের এগেনস্টে হ্যাটট্রিক করে তার দলকে তিন দুই গোলে জিতিয়ে দিয়েছেন। তো আর্সেনাল কিন্তু তাদের সর্বশেষ ম্যাচটা ইপিএল কাপে তিন দুই গোলে ক্রিস্টাল প্যালেসকে হারিয়েছিল, যেখানে তিন তিনটা গোলেই তিনি করেছেন, অর্থাৎ Gabriel Jesus হ্যাটট্রিক করেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা গাব্রিয়েল জেসুসকে নিয়ে কথা বলবো, সেই সাথে আমরা কথা বলবো ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোকে নিয়ে, কারণ এই দুটা প্লেয়ারও কিন্তু সর্বশেষ তাদের সর্বশেষ ম্যাচে অর্থাৎ ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো দারুণ পারফরমেন্স করেছে। যদিও এটা নিয়ে আমি আমার সেকেন্ড চ্যানেল ফুটবল এন্ড নিশাতে কথা বলেছিলাম, তাই সেই অনুযায়ী এই ভিডিওতে রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়র সম্পর্কে শর্ট করে কথা বলবো। তো প্রথমে আমরা এই দুটা প্লেয়ারকে নিয়ে কথা বলি। দেখুন, গতকালকে ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালে ভিনিসিয়াস জুনিয়র একটা গোল একটা অ্যাসিস্ট করেছেন, যেখানে ম্যাচের সাতত্রিশ মিনিটে ভিনিসিয়াস জুনিয়র কিলিয়ান এমবাপেকে দিয়ে দারুণ একটা গোল করিয়েছিলেন। যদিও এই গোলটা তিনি চাইলে করতে পারতেন, বাট এই কাজটা তিনি না করে তিনি কিলিয়ান এমবাপেকে দিয়ে গোল করিয়েছেন। এরপরে রিয়াল মাদ্রিদের যে সেকেন্ড গোলটা এসেছিল, সে গোলটাতে তো ভাই রদ্রিগো দারুণ, দুর্দান্ত, আউটস্ট্যান্ডিং, আমেজিং, যত বলবেন ততই তার প্রশংসা কম হয়ে যাবে। ওইখানে চার থেকে পাঁচজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে আউটসাইড অফ the box থেকে রাইট ফুটে দুর্দান্ত একটা গোল করেছেন ম্যাচের তিপ্পান্ন মিনিটে, যেটার অ্যাসিস্ট করেছিলেন কিলিয়ান এমবাপে। কিলিয়ান এমবাপেকে জাস্ট তাকে বলটা দিয়েছেন, আর ওইখান থেকে রদ্রিগো যা করার তাই করেছেন। এরপরে রিয়াল মাদ্রিদের হয়ে সর্বশেষ গোলটা করেছেন ভিনিসিয়াস জুনিয়র, যিনি কিনা মাত্র একদিন আগে ফিফা the best অ্যাওয়ার্ডটা পেয়েছিলেন। ওইটা তিনি ওইটা পেয়ে গেছেন, ওইটা তো শেষ। এখন তার ফিউচার নিয়ে ভাবতে হবে, অর্থাৎ ফিউচারে তিনি ব্যালন ডিওর কিংবা এমন ধরনের ফিফা the best অ্যাওয়ার্ডের জন্য যে লেভেলের পারফরমেন্স দরকার, সেই পারফরমেন্স পারফরমেন্সের দিকেই কিন্তু ফোকাস দিচ্ছে আবারও, যেটার প্রমাণ হচ্ছে গতকালকের ম্যাচটা, যেখানে আমরা দেখেছি যে গতকালকের ম্যাচে আপনার পেনাল্টি শুট আউটে ম্যাচের চৌরাশি মিনিটে একটা গোল করেছেন, একটা গোল একটা অ্যাসিস্ট করেছেন, সম্ভবত প্লেয়ার অফ the ম্যাচও হয়েছেন। সো এটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোর ব্যাপারটা। এবার আসি আমরা গাব্রিয়েল জেসুসের দিকে। দেখুন, গতকালকে তিনি হ্যাটট্রিক করেছেন, যেখানে দুই দুইটা অ্যাসিস্ট করেছেন মার্টিন, মার্টিনের দুটা অ্যাসিস্ট থেকে তিনি দুটা গোল করেছেন, আর একটা অ্যাসিস্ট করেছেন সাকা। এখন আমরা যদি তার প্রথম গোলটা দেখি তাহলে দেখবো যে আর্সেনাল যখন পিছিয়ে ছিল ম্যাচের চুয়ান্ন তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তখন ম্যাচের চুয়ান্ন মিনিটে এসে গাব্রিয়েল জেসুস মার্টিনের একটা বাড়ানো বল থেকে ডি বক্সে ঢুকে যায়, আর ওইখান থেকে একজন ডিফেন্ডারকেও কিন্তু ড্রিবল করেছেন, আর শেষ পর্যন্ত ওই গোলকিপারকেও বোকা বানিয়ে একটা ছোট একটা চিপ শুটে গোল করেছেন। সো তো তার ওই গোলটা দেখার পরে, অর্থাৎ তার ওই ফিনিশিংটা দেখার পরে আমার কাছে মনে হইতেছে গাব্রিয়েল জেসুস আবারও তার ফর্মে ফিরতেছে, অর্থাৎ তিনি Brazil জাতীয় দলে ফেরার জন্য যে লেভেলের পারফরমেন্স করা দরকার ওই লেভেলের পারফরমেন্স পারফরমেন্সের দিকে তিনি আগায় যাইতেছে। সো তার যদি আমরা সেকেন্ড গোলটা দেখি, যেটার অ্যাসিস্ট করেছে আপনার হচ্ছে সাকা। ম্যাচের তিয়াত্তর মিনিটে সাকা ওই আপনার রাইট সাইড থেকে একটা বল বাড়িয়েছিলেন, আর ওই বলটা ধরে তিনি ডি বক্সে ঢুকে গেছেন, আর ডি বক্সে ঢুকার পরে তিনি রাইট ফুটে দারুণ একটা গোল করেছেন। এখন আমরা যদি তার লাস্ট গোলটার কথা বলি, অর্থাৎ আর্সেনালের লাস্ট গোলটার কথা বলি, তাহলে দেখতে পারবো যে ম্যাচের একাশি মিনিটে তিনি আবারও ওই মার্টিনের অ্যাসিস্ট থেকে মিডফিল্ড থেকে দারুণ একটা থ্রো পাস পেয়েছেন, তারপর তার স্পিডটাকে কাজে লাগিয়ে তিনি এবারও ম্যাচের একাশি মিনিটে দুর্দান্ত একটা গোল করেছেন। ভাই প্লেয়ারটার বয়স হচ্ছে এখন মোটামুটি সাতাইশ বছর, তো সাতাইশ বছরে এসে একটা প্লেয়ারের স্পিড থাকবে এটা স্বাভাবিক। সো তিনি মিডফিল্ড থেকে ভাই যেই স্পিডে রানটা করেছেন, ওই রানটা দেখার পরে এখনো মনে হইতেছে যে তিনি Brazil জাতীয় দলে ব্যাক করতে পারেন। এক তো ফিনিশিং, আর দ্বিতীয় কথা হচ্ছে রান, আর তৃতীয় কথা হচ্ছে ড্রিবল। সো তিনটা জিনিস এখনো কিন্তু তার মধ্যে রয়েছে। সো ম্যাচের একাশি মিনিটে মিডফিল্ড থেকে রান করে দুর্দান্ত একটা গোল করেছে ডান পায়ে। সো এটা হচ্ছে গাব্রিয়েল জেসুসের গত ম্যাচের পারফরমেন্স, যে পারফরমেন্সের কারণে তিনি গত ম্যাচটাতে প্লেয়ার অফ the match হয়েছেন, হ্যাটট্রিক করেছেন। সো এখন কথা হচ্ছে তিনি যে হ্যাটট্রিক করলেন, এই হ্যাটট্রিকের পরে তিনি Brazil জাতীয় দলে ব্যাক করতে পারবে কিনা। Brazil জাতীয় দলে ব্যাক করার আগে আমরা যদি তার এই সিজনের পারফরমেন্সটা দেখি ইপিএল এ, তাহলে দেখতে পারবো যে ওইখানে তেমন আহামরি কোনো পারফরমেন্স নেই, তাকে কিন্তু স্টার্টিং ইলেভেনেও সুযোগ দিতেছে না। তিনি এখনো পর্যন্ত প্রিমিয়ার লিগে তেরোটা ম্যাচ খেলেছে, তেরো ম্যাচে দুশো ছেষট্টি মিনিট মাঠে ছিলেন, আর এই দুশো ছেষট্টি মিনিটে একটা গোল প্লাস অ্যাসিস্টও করতে পারেনি, কোনো গোল প্লাস অ্যাসিস্ট নাই তার। তো এখন আপনি যদি তার ইপিএল এর গেম টাইমিংটা দেখেন তাহলে দেখতে পারবেন যে প্রতি ম্যাচে গড়ে বিশ দশমিক দুই চার করে তিনি ম্যাচ টাইমিং পাইতেছেন, যেটা তার জন্য যথেষ্ট না, তাকে কিন্তু আরো বেশি গেম টাইমিং দেওয়া উচিত। তো এখন তার প্রিমিয়ার লিগের যে পারফরমেন্স, এই পারফরমেন্স অনুযায়ী এখনো তিনি Brazil জাতীয় দলে ব্যাক করতে পারবে না। বাট সর্বশেষ ম্যাচটাতে যেখানে তিনি ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে দুর্দান্ত একটা হ্যাটট্রিক করেছেন, ওই হ্যাটট্রিকের পরে তিনি এখন আর্সেনালের ফার্স্ট ইলেভেনটা ডিজার্ভ করে। সো এখন ইপিএল এ তাকে সুযোগ দেওয়া উচিত। ইপিএল এ যদি ভালো করতে পারে এবং এভাবে যদি কনসিস্টেন্টলি তিনি পারফর্ম করে যায় তাহলে অবশ্যই Brazil জাতীয় দলে ডাক পাবে, তাতে কোনো সন্দেহ নেই। কারণ প্লেয়ারটার বয়স কিন্তু এখনো তার পক্ষে আছে, বয়সটা মাত্র সাতাশ।
আহামরি কোনো বয়স না। সো তাকে যদি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্ল্যানে ডুরিভাল জুনিয়র রাখে, তখন ওই মোমেন্টে তার বয়সটা কত হবে? সাতাশে দুই উনত্রিশ। যদিও এখনো বিশ্বকাপটা আপনার দুই বছরের কম, দেড় বছরের মতো রয়েছে, ধরে নিলাম উনত্রিশ। সো উনত্রিশ বছর বয়সী একটা প্লেয়ারের কিন্তু প্রাইম টাইম থাকে। সো এখন তাকে Brazil জাতীয় দলে এবং বিশ্বকাপের স্কোয়াডে থাকতে হলে অবশ্যই এখন থেকে লাগাতার পারফর্ম করতে হবে, প্রত্যেক ম্যাচে গোল করতে হবে এটা বলি নাই, কোনো ম্যাচে গোল করবে, অ্যাসিস্ট করবে, গোল করবে, অ্যাসিস্ট করবে, এক ম্যাচ বাদ দিয়ে এক ম্যাচও অন্তত পক্ষে তাকে করতে হবে। সো এইটা যদি তিনি করতে পারে তাহলে অবশ্যই তিনি Brazil জাতীয় দলে ব্যাক করতে পারবেন। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Gabriel Jesus এখনো Brazil জাতীয় দলে ব্যাক করতে পারবে কিনা সেই বিষয়টা আপনারা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।